প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি একটি ড্রাগন বাগান। যদিও এই ফলটি অত্যন্ত সুস্বাদু, মজা, বাংলাদেশে এই ফলটি ছিল না। গত কয়েক বছর ধরে এই ড্রাগন বাগানটি বাংলাদেশে অত্যন্ত কি চাষিরা করছে, করে লাভবান হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন কত কতটা সুন্দর এই যে ফল আসছে, খুব ভালো করে ফল আসছে এই ড্রাগন বাগানে। ঠিক আছে, ফুল থেকে ফল অলরেডি হয়ে গেছে, ইনশাল্লাহ দুই থেকে তিন মাস পরের মধ্যে পাবেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এই ড্রাগন বাগানটি, দেখলে দেখলেই মন ভরিয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে ফল আসছে, এখন দেখতে পাচ্ছেন ফুল, ফুল থেকে ফল হবে, ফল অলরেডি হয়ে গেছে। আমি যদি একটু হাত দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ফুল, এই যে ফলটা নিচে, এই যে দেখতে পাচ্ছেন। এই বাগানটি হচ্ছে, এই ড্রাগন বাগানটি কুমিল্লা জেলার বুড়িচং থানার শ্রীপুর গ্রামে, বাহেরচর এবং শ্রীপুর গ্রামের সীমান্তে এই বাগানটি রয়েছে। এই বাগানটির মালিক মোহাম্মদ ফারুক ভুইয়া, তিনি আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, উনি চাচ্ছেন ক্যামেরার সামনে উনি আসতেই চাচ্ছেন না। তবে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা গোছালোভাবে ফল আসছে। মালিকের সাথে আমার কথা হয়েছে, মালিক আমাকে জানিয়েছে যে যেই যার এই বাগানটি, যে এটা আনুমানিক এগারো গন্ডা অর্থাৎ বাইশ শতক জায়গার মধ্যে এই বাগানটি হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ফুল, ফুলের নিচে যে এই যে ড্রাগনটা দেখতে পাচ্ছেন, এটা বড় হবে, এটাই আমরা খাই। ঠিক আছে, আমি এক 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 করে বাগানের ভিতরে চলে এসেছি। একেবারে নিচটা আমি দেখাতে চেষ্টা করছি। এই যে বাগানের একটি সাইড হচ্ছে এটা, কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। আমার এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর নিচেই ফল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাগানের আরেকটা সাইড। এটা এমন মোট দশটি সাইড সাইডের সমন্বয়ে এই বাগানটি আছে। আমি যদি নিচ থেকে আবার আবারও দেখাই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা সুন্দর করে সাজানো এই বাগানটি দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন বাগানটি কতটা সুন্দর। তবে মালিকের সাথে আমার কথা হয়েছে, মালিক ক্যামেরার সামনে আসতে নারাজ। মালিকের সাথে যেই কথাটি হয়েছে বাগানের, উনি আমাকে বলল ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং থানার শ্রীপুর গ্রামে, ফারুক ভুইয়া ওনার নাম। দশ ঘন্টা অর্থাৎ বাইশ শতক বাইশ শতক চাষ করতে ওনার টাকা লেগেছে ছয় থেকে সাত লাখ টাকা। এবং আমি জিজ্ঞেস করেছি যে আপনার আপনার যেই টাকাটি খরচ করে যত যতগুলো টাকা খরচ করে আপনি এই বাগানটি করেছেন, এই বাগান বাগানের সম্পূর্ণ টাকা আপনার উঠেছে কিনা। ভাই আমাকে বলেছে ভাই আমাকে বলছে যে ওনার যে ছয় থেকে সাত লাখ টাকা খরচ হয়েছে, ইনশাল্লাহ টাকা উঠে গেছে দুই দুইবার অর্থাৎ দুই বছরের মাথায়। এই বাগানটির বয়স হচ্ছে আনুমানিক আনুমানিক না, উনি আমাকে বলেছে যে আজকে চার বছর হয় এই বাগানের বয়স। তো ভাইকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার বাগান চার বছর হয়েছে, প্রথম বছর কি আপনি পেয়েছেন? তো উনি আমাকে যেটা উত্তর দিয়েছে, প্রথম বছর বাগানটা করার এক বছরের মাথায় উনি প্রথমবার ফল বিক্রি করতে পেরেছে ইনশাল্লাহ। তারপর এক এক করে উনি তিনবার ফল বিক্রি করেছে এখান থেকে এবং ওনার যেই খরচ হয়েছে সেই খরচ ওনার ইনশাল্লাহ উঠে এখন উনি লাভ লাভ লাভবান ইনশাল্লাহ। বাগানের মালিক ফারুক ভাই অর্থাৎ ফারুক ভুইয়া আমাকে বলছে যে উনি এখানকে এখানকার মানুষের চাহিদা মিটিয়ে উনি বাংলাদেশের।